সকল ব্রত করলে ধনী, বাকি রইল সাঁঝ সুজনি। সাঁঝ সুজনি বা সেঁজুতি ব্রত লোকায়ত বাংলায় প্রচলিত একটি বহুল জনপ্রিয় ব্রত হল সেঁজুতি ব্রত। ব্রত আসলে কামনাপূর্তির অনুষ্ঠান। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের যে দশা বিপর্যয় ঘটত, তার থেকে মুক্তি পাওয়াই ব্রতগুলির আদিম উদ্দেশ্য। অবনীন্দ্রনাথ বলেছেন, কোনো কিছু কামনা করে যে অনুষ্ঠান সমাজে চলে তাকেই বলে ব্রত। বাংলাদেশে প্রচলিত ব্রতগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়, এক পক্ষে শাস্ত্রীয় ব্রত এবং অপরপক্ষে যশিত প্রচলিত ব্রত বা মেয়েলি ব্রত। শাস্ত্রীয় ব্রতগুলির উদ্ভব আর্য আগমনের পরে, এতে পুরোহিত লাগে। তাছাড়া প্রতিটি ব্রতের গঠন কাঠামো প্রায় একই রকম। শাস্ত্রীয় ব্রতের প্রথমে থাকে সামান্য কাণ্ড, যেমন আচমন, স্বস্তিবাচন, কর্মারম্ভ, সংকল্প, আসন শুদ্ধি, ভূতশুদ্ধি, মাতৃকান্যাসাদি, বিশেষার্ঘ্য স্থাপন, এরপর ভুজ্জি উৎসর্গ এবং সবশেষে ব্রাহ্মণকে দান দক্ষিণা দিয়ে ব্রতকথা শ্রবণ। যাদের আমরা মেয়েলি ব্রত বলছি সেগুলিকেও আবার দুভাগে ভাগ করা যায়, কুমারী ব্রত এবং নারী ব্রত। কুমারী ব্রত বলতে বোঝাচ্ছে সেই সমস্ত ব্রতগুলিকে যেগুলি পালন করে পাঁচ থেকে ন বছর বয়সের মেয়েরা বিয়ের আগে, আর নারী ব্রত যেগুলি সেগুলি বিয়ের পরে মেয়েরা পালন করতে আরম্ভ করে। অবনীন্দ্রনাথ বলেছেন, ব্রতের এই বিভিন্ন শ্রেণীর মধ্যে খাঁটি ব্রত হলো কুমারী ব্রত। এগুলি সুদূর অতীতকাল থেকে অবিকৃতভাবে চলে আসছে। যাদের আমরা যথার্থ ব্রত বলছি, অর্থাৎ সেই কুমারী ব্রতগুলি, তার রয়েছে তিনটি পর্যায়। প্রথম পর্যায়ে আহরণ। আহরণ অর্থাৎ ব্রত করতে গেলে যা যা লাগে সেগুলি সংগ্রহ করা। দ্বিতীয় পর্যায়ে আচরণ। লৌকিক ব্রতের এই অংশটি বেশ তাৎপর্যপূর্ণ। এখানে ব্রতিনীগণ তাদের কামনা অনুসারে আলপনা দিয়ে থাকেন, পুকুর কাটেন এবং ছড়া কেটে আলপনাতে ফুল ধরেন।
লৌকিক ব্রতের শেষে থাকে ব্রতকথা শ্রবণ। যদি কোনো ব্রতের ব্রতকথা না থাকে, সেক্ষেত্রে ফুল ধরেই ব্রত সাঙ্গ করা হয়। ব্রতের ফুল ধরা আর পূজায় ফুল দেওয়া দুটো বিষয় কিন্তু আলাদা। ব্রতে ফুল ধরার অর্থ হলো সুনির্দিষ্ট আলপনাতে কামনাটি যে জ্ঞাপন করা হয়েছে সেটি চিহ্নিত করা। গ্রামীণ বাংলায় প্রচলিত ব্রতগুলির মধ্যে একটি জনপ্রিয় ব্রত হলো সেঁজুতি ব্রত। অবনীন্দ্রনাথ বলেছেন, সেঁজুতি খুব একটা বড় ব্রত। কার্তিক মাসের সংক্রান্তি থেকে সমস্ত অগ্রহায়ণ মাস জুড়ে এই ব্রত পালন করা হয়। সেঁজুতি ব্রতের আহরণ পর্বে ব্রত পালনের জন্য প্রয়োজনীয় উপাচারগুলি সংগ্রহ করতে হয়, যার মধ্যে থাকে দুর্বাঘাস, একটি জলের ঘট, ধূপ, দীপ, আতপ চাল দিয়ে তৈরি পিটুলি, একটি কলসি ইত্যাদি। এরপর আচরণ। আচরণ পর্যায়ে কুমারী মনের কামনা বাস্তবায়নের আশায় পিটুলি দিয়ে আলপনা আঁকা হয়। সেঁজুতি ব্রতে ব্রতিনীগণ প্রায় চল্লিশ রকমের জিনিস আলপনাতে ফুটিয়ে তোলেন। ব্রত গবেষক ডক্টর শিলা বসাক অবশ্য বলেছেন, সেঁজুতি ব্রতে কমপক্ষে বাহান্ন রকমের আলপনা দেখতে পাওয়া যায়। যাই হোক, এত বিচিত্র আলপনা বোধহয় আর কোনো ব্রতেই চোখে পড়ে না। কি কি থাকে এই আলপনায়? পালকি, বেগুন পাতা, মাকড়সা, শিবের প্রতিমূর্তি, কুল গাছ, অশ্বত্থ গাছ, ধান গাছ, আরও কত কি। ব্রতের আচরণ পর্বে ব্রতিনী প্রতিটি আলপনাতে ফুল ধরেন এবং কামনা অনুযায়ী ছড়া কাটেন। কামনাগুলি কেমন? এখানে কোনো পারলৌকিক কামনা নয়, একেবারে দৈনন্দিন জীবন সম্পৃক্ত গার্হস্থ্য ছোটোখাটো কামনাগুলি ব্রতিনীদের উচ্চারণে ফুটে ওঠে। তারা চাইছেন পিতামাতার সমৃদ্ধি, কেউ চাইছেন পতিগৃহে এবং পিতৃগৃহে সমাদর, কেউ চাইছেন সতীন সমস্যা থেকে মুক্তি। সন্ধ্যাবেলা শুদ্ধাচারে বসে ব্রতীরা এই ব্রত করে থাকেন। ফুল ধরা শুরু হয় যে ছড়াটি দিয়ে, সেটি হলো ষোলো ঘরে ষোলো ব্রতী, তার এক ঘরে আমি ব্রতী, ব্রতী হয়ে মাগলাম বর, ধনে পুত্রে পুরুক বাপমার ঘর। আবার তারা যখন বেগুন পাতায় ফুল ধরছে, তখন ছড়ায় তাদের যে কামনাটি ফুটে উঠছে, বেগুন পাতা ঢোলা ঢোলা, মার কোলে সোনার তোলা। সেঁজুতি ব্রতের ছড়ায় যখন কুমারী মেয়েরা ভবিষ্যতে সতীন সমস্যা থেকে রেহাই পাওয়ার কামনা জানাচ্ছে, তখন তারা ছড়া কেটে বলছে, বটি বটি বটি, সতীনের শ্রাদ্ধে কুটনোকুটি, কিংবা বলছে অসৎ কেটে বসত করি, সতীন কেটে আলতা পরি।
সমস্ত ছড়াগুলি পাঠ করবার শেষে দূর্বাগুলি আঙিনা থেকে তুলে কলসিতে রেখে গোলবস্ত্রে প্রণাম করেন। চার বছর নিয়মিত এই ব্রত পালনের পর তিনজন ব্রাহ্মণকে ভোজন করিয়ে কাপড়, চাদর, পঞ্চামৃত সহ মধুপর্কের বাটি ও দক্ষিণা দান করে ব্রত সাঙ্গ করা হয়। গ্রাম বাংলার আর্থসামাজিক পটভূমিকায় গড়ে ওঠা কুমারীর আদিম জীবনী শক্তিতে ভরপুর মানসিকতা ও বাস্তব জীবনের সমস্যারই যেন এক প্রতিচ্ছবি এই সেঁজুতি ব্রত।